আমার হারিয়ে যাওয়া কানের দুল ননদের কাছে দেখে অবাক হয়ে গেলাম। দুই মাসের আগে শাশুড়ি মা আমার কানের দুল পরে এক অনুষ্ঠানে যায়। তারপর থেকে কানের দুল খুঁজে পাওয়া যাচ্ছে না। আজ সেই কানের দুল ননদের কানে দেখে ভীষণ অবাক হলাম। রাতে স্বামী বাড়ি ফিরল, তার বুকে মুখ গুজে কান্না করে দিলাম। আমার কান্নার শব্দ পেয়ে আমার স্বামী নরম গলায় জিজ্ঞেস করলো, কি হয়েছে, কান্না করছো কেন? তুমি তো জানতে আমার কানের দুলগুলো আমার কত শখের ছিল, আমার মায়ের শেষ স্মৃতি। এই কথা বলে আরও কান্নায় ভেঙে পড়লাম। স্বামী আমাকে সান্ত্বনা দিয়ে বলে, এখনও ওই কানের দুলের কথা ভেবে কষ্ট পাচ্ছ? দেখো, যা হারিয়ে যায় তা যদি কান্না করলে ফেরত পাওয়া যেত, মন খারাপ করলে ফেরত পাওয়া যেত, তাহলে সবাই কান্না করত। তুমি জানো, আজ আমি সেই কানের দুল তোমার বোনের কানে দেখেছি। হারিয়ে গেলে না হয় মন খারাপ করতাম, কিন্তু আমি কান্নায় কথাটি সমাপ্ত করতে পারলাম না। আমার স্বামী আমাকে পুরো ঘটনা খুলে বলতে বলল। অতপর আমি তাকে ভরসা করে সব বললাম। আমি নিশ্চিত আমার শাশুড়ি মা কানের দুল হারায়নি, বরং সেটা তার মেয়েকে দিয়েছে। দুই মাস আমি সব ভুলে গেছি ভেবে আজ ননদ সেটা পরে আমার সামনে অনায়াসে ঘুরল। আমি কথাগুলো স্বামীকে খুব বিশ্বাস ভরসা করে বলেছিলাম। ভেবেছিলাম স্বামী আমার পাশে থাকবে, কিন্তু না, আমাকে ভুল প্রমাণ করে দিয়ে আমার স্বামী আমাকে তার বুক থেকে সরিয়ে দিয়ে রাগান্বিত গলায় বলে, তুই কি বলতে চাস, আমার মা বোন চোর? তারা তোর ওই দুই পয়সার কানের দুল চুরি করেছে? নিজের স্বামীর মুখে এমন কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। আমার স্বামী আবারও কঠিন গলায় বলল, আমার মা বোনকে তোর কি মনে হয়, তারা জীবনে সোনার জিনিস চোখে দেখেনি যে তোর মনে হয় তারা তোর সোনার জিনিস চুরি করেছে? আমি সেটা বলতে চাইনি, আমি শুধু বলতে চেয়েছি। আমাকে থামিয়ে দিয়ে আমার স্বামী অর্থাৎ পলাশ বলে, আমি বেশ ভালোভাবে বুঝেছি তুই কি বলতে চাইছিস। দাঁড়া, আমি আমার মা বোনকে ডাকি, যা ফয়সালা হওয়ার তাদের সামনেই হোক। আমি পলাশকে থামাতে চাচ্ছিলাম, কিন্তু পারিনি। সে এত জোরে চিৎকার চেঁচামেচি করছিল যে বাড়ির সবাই দরজার সামনে এসে উপস্থিত হয়েছিল। পলাশ দরজা খুলতে সামনে আমার শাশুড়ি এবং ননদ পড়ল, পিছনে শ্বশুরও দাঁড়ানো ছিল। পলাশ সবার সামনে কোনো ভনিতা ছাড়া জিজ্ঞেস করল, মা, তুমি নাকি রিমির কানের দুল চুরি করে শেফাকে দিয়েছ? কি? আমার শাশুড়ি যেন আকাশ ভেঙে পড়ল তার মাথায়।